যশোরে ভেজাল মোবিল কারখানায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যৌথ অভিযান চালিয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের বিসিএমসি কলেজ এলাকায় ভেজাল মোবিল তৈরির কারখানায় এই অভিযান চালানো হয়। এ সময় কারখানার মালিক গোলাম মোস্তফাকে এক লাখ টাকা জরিমানা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যশোরের সহকারী পরিচালক সৈয়দা তামান্না তাসনিম।
এবং এবং তাদেরকে এখানে আটক রাখার পরে একজন মেয়ে সদস্যের উপরে তার কর্মচারী হামলা করে পালাই গেছিল।
অভিযানের বিষয়ে সৈয়দা তামান্না তাসনিম জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা শহরের বারান্দিপাড়া এলাকায় একটি ভেজাল মোবিল তৈরির কারখানার সন্ধান পায়। সেখানে শিক্ষার্থীরা গেলে তাদের সাথে মারমুখী আচরণ করেন কারখানার মালিক ও শ্রমিকরা। পরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর খবর পেয়ে সেখানে অভিযান চালায়। এ সময় গোডাউনে ভেজাল মোবিল ও মোবিল প্যাকেটজাত করার ক্যান, বিভিন্ন মোবিল কোম্পানির স্টিকার পাওয়া যায়। গোডাউন মালিক গোলাম মোস্তফাকে এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.